পরের গোলামি খাড়া লাগলো না, পরের হুকুম নিজের হুন তৈল না, নিজেরটা নিজে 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 বাসা।
নিজেরা নিজের।
আজকে আমরা শরীর খারাপ, সমস্যা নেই, গেলেন না, কোনো পরের কামলা দিতে গেছেন, পয়সা পেয়েছেন, কামলা নাই পয়সা নেই। মনে হয় যে অমুকের বউ বিদেশ আছে, অমুকের লগে সম্পর্ক আছে, কিন্তু সে কিন্তু তারে হেল্প করতেছে প্রতিনিয়ত, দেখা গেছে বাজার হাট করে দিতেছে বা আনতেছে বা দেখশন করতেছে, কিন্তু তার সাথে তারা একটা মানে সম্পর্ক নষ্ট করার জন্য, তার ফ্যামিলিটা ভাঙার জন্য একটা দুর্নাম ছড়াই দিল।
আচ্ছা, এটা হয় কিছু ক্ষেত্রে, আবার কিছু ক্ষেত্রে উল্টাটাও হয়।
আর কিছু কিছু ক্ষেত্র হয় উল্টাটাও হয়।
দর্শক, নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি char vaggokul থেকে। তো আপনারা জানেন যে এই চরটি শ্রীনগর মুন্সিগঞ্জের একটি চর। অনেকদিন পর এই চরে আসলাম, হঠাৎ করে এই স্বপন ভাইয়ের সঙ্গে পরিচয় হলো। তো ওনার বাড়ি হচ্ছে এই যে আমরা যে পালের চরের যে ভিডিওগুলো করি, এই পালের চরের থেকে একটু দূরেই হচ্ছে এই স্বপন ভাইয়ের বাড়ি। এখানে আসার পরে হঠাৎ করে আজ পরিচয় হলো। স্বপন ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
একটু বলেন যে মানে আপনার সাথে কিন্তু আমার কোনোদিনই কথাও হয় নাই, দেখাও হয় নাই, এবং আপনার ইথিক্স গুলো আমার খুব ভালো লাগছে।
না না না,
প্রথমত আপনি আমাকে চিনেন আরো 3-4 বছর বা 3 বছর আগের থেকে, আবার কোনোদিন ফোনও দেন নাই।
হ্যাঁ 3 বছর আগে থেকে। না,
অলরেডি আপনি এখানে এসে কিছু জায়গাও নিয়েছেন,
মানে আপনার একটাই কথা ভালো লাগছে যে যে আসবেন নিজে থেকে সরাসরি স্পটে আসবেন, আমাকে বিরক্ত করে লাভ নাই। তো আমি আপনাকে দেখাই দিতেছি, আপনারা পথ দেখাই দিছি, আপনারা আলা যান, যায়া বুঝা নেন ভালো লাগলে, ঠিক আছে?
এই জন্য ফোন দেন নাই।
এই জন্য ফোন দেয়নি।
Thank you. আপনার সাথে আমি যতক্ষণ ছিলাম, এই দেখছেন অকারণ ফোন, তো এইরকম যদি আপনাকে ফোন দেয় আপনি কিন্তু খুব বিরক্ত।
অকারণ, হ্যাঁ, বিরক্তকর, অতিরিক্ত বিরক্ত, বিরক্ত, খাওয়া দাওয়া সবকিছু মানে একবারে মানে পুরাই একটা বিরক্ত। এত ফোন, এত ফোন, এত ফোন, এত ফোন, মানুষের বাইরে ঢুকে যাবো মাথার ভিতরে সমস্যা।
তারপর দেখেন আমরা যখন এদিকে আসছিলাম, এই যে পানির মধ্যে যখন নামলাম, আজকে তো এদিকে পানির কারণে কিন্তু লুঙ্গি পরে এখানে আসছি।
হুম হুম হুম
আমি পানির ভিতরে নামতেছি, উনি তো জানেন না, উনি কথা বলতেই আছে। তো আমার মোবাইলটা পড়ে গেলে কিন্তু আমার একটা সম্পদ নষ্ট হবে, কিন্তু উনি তো সেটা ই করতেছে, উনি কথা বলছে।
হুম হ্যাঁ, সম্পদ নষ্ট হয়ে যাবে না, ওটা তো। হুম
আচ্ছা, এবার একটু আলোচনায় আসি। তো আপনি তো দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন, তো হঠাৎ করেই 9 বছর ছিলেন, হঠাৎ করেই মানে কোন ইচ্ছায় বা কিসের জন্য চরে আসা?
হুম 9 বছর। হুম চরে আসার একটা কারণ হইলে গিয়া, একটা লেগে রোগ মুক্ত, ঠিক আছে? কোনো মানুষ যদি অসুস্থ থাকে, অসুস্থ শরীর যদি নিয়ে চরে আসা পড়ে, সে সুস্থ হয়ে যাবো গা। আর একদিকে লেগা আপনার ফ্যামিলির মানে সবকিছুর টাকা পয়সা থেকে সঞ্চয় চাপটা কম থাকবো, কেন সে সবকিছু এখানে লাগাইয়া খাইতে পারতাছে, তার কোনো ডাক দেবে না কোনো জিনিস নাই, কেউ ক্ষতি করে না জিনিস নাই, কেউ কোনো মানে এখানে যারা আছে সবাই ভালো লোক, কেউই কেউ জিনিস ধরবে না, একটু হেল্প করব সবাই, সবাই হেল্প করব, এবং কি সবাই সবার জন্য এখানে খাটবো।
আচ্ছা, একটু বিদেশের অভিজ্ঞতা বলেন।
বিদেশের অভিজ্ঞতা, যেই টাকা দিয়া মনে করেন যে আমি হয়তো 4 লাখ টাকা ইনভেস্ট করে কাতার গেছি, 9 বছর কাজ করছি, ফ্যামিলি ভালো চলছে, আমার অ্যাবিলিটি সঞ্চয় কিছুই হয়নি,
কেন?
সব খাইয়া শেষ, সব খাওয়া দাওয়ায়। আমি নিজে চলছি, আমার নিজে চলতে লাগতো 10 থেকে 15 হাজার টাকা, বেতন পেতাম কত 30,000 টাকা। 30,000 টাকা বেতনে ফ্যামিলি চালাইবেন, নিজে চলবেন না আবার আত্মীয় স্বজনদের দেখবেন।
বা সঞ্চয় করবেন কিভাবে?
সঞ্চয় করবো কিভাবে? এভাবেই শেষ।
এবার একটু বলেন, এই যে চরে যে আসলেন, তো আপনাদের তো এখন আমরা পালের চরে তো বেশ, মানে আমার ধারণা প্রায় 350 বিঘা জমি কিন্তু বিভিন্নভাবে দেওয়া হয়ে গেছে।
ও অলরেডি দেওয়া হয়ে গেছে মানুষের। হুম
আমি নিজেও khamar করছি ওখানে, আর এখানেও একটা জায়গা রাখছি ভবিষ্যতের জন্য, এখানেও কিছু করব।
হুম
তো পালের চরের চেয়ে এই চরকে বেটার মনে করলেন কেন?
এই চরটা বেটার মনে করলাম যে এখানে আপনার গিয়া আমরা হচ্ছে লেগা মানে মধ্যবিত্ত, মানে ছোট 5 বিঘা 10 বিঘা, আর ওখানে লেগা মনে করেন যে কেউ 100 বিঘা, কেউ 150 বিঘা, কেউ 50 বিঘা, কেউ 30 বিঘা। এদের সাথে আমরা ফসল করিয়া মানে একটা অন্যরকম ডিসাইড।
আমি সবাইকে বলি যে অবশ্যই বিদেশ যেতে হবে, কারণ হচ্ছে আমাদের দেশটা তো ছোট।
বিদেশ গেলে মানুষের একটাই শিক্ষা হইব যে আমি 4 লাখ টাকা কারে দিয়ে আসলাম, আর এই 4 লাখ টাকা উঠাইতে আমার 2 থেকে 3 বছর লাগবে।
এবার বলেন, আপনারা যখন বিদেশে ছিলেন তো কতক্ষণ কাজ করতেন?
আমার 14 ঘন্টা 16 ঘন্টা।
তো সেই কাজটা কি দেশে আসার পরে কোনো কাজই করছেন
এখানে যদি আমি 14 ঘন্টা কাজ করি তাহলে আমি মনে করি বেটার, ওখান থেকে বেশি কামাইতে পারবো।
না? বলছি যে আপনি বিদেশে আসার পরে কোনোদিনই কি 14 ঘন্টা কাজ করছেন বাংলাদেশে?
না, একদিনের জন্য না,
একদিনের জন্য কিন্তু করেন নাই। ওখানে আপনি রান্না করতেন, সবকিছু নিজের।
সবকিছু নিজের, সবকিছু নিজের।
আর এখানে আসার পরে কখন ভাবি বা আমাদের আন্টি বা খালা কখন ভাত দিবে সেই অপেক্ষায়,
কাপড়টা পর্যন্ত ধুয়া দেয়,
আর ওখানে সব নিজে করতেন।
সব নিজে।
এই জন্য বলি যে বিদেশ অবশ্যই যেতে হবে, কারণ আমাদের দেশটা অনেক ছোট, আমাদের সম্পদ সীমিত, জনসংখ্যা বেশি।
অনেক ছোট। হ্যাঁ,
কিন্তু সেখানে গেলে আমার মনে হয় একটু ট্রেনিং প্রাপ্ত হয়ে গেলে হয়তো ভালো কিছু করা সম্ভব।
ট্রেডিং প্রাপ্ত হয়ে যায় মানুষ। হ্যাঁ,
আদারওয়াইজ আপনারা এখানে যদি সেই দেশের শ্রম এই দেশে দেন,
আর ওই টাকাটা যদি ইনভেস্ট করে তার ডবল পাইব।
মানে আপনি যা বলছেন যে বিদেশ গেলে যে টাকাটা ইনভেস্ট করে।
হ্যাঁ, যেই টাকাটা ইনভেস্ট করে বিদেশের জন্য, এই টাকাটা যদি দেশে ইনভেস্ট করে সে নিজের জ্ঞান খাটাইয়া, তাহলে সে ডবল পাইব বছর শেষে।
আচ্ছা, অফ the record কথা হচ্ছিল যে আপনি অলরেডি 5 বিঘা জমি নিছেন, তো আসলে কি করতে চান?
এখানে আমার ছোটখাটো দুইটা গাভী থাকবো, 4-5টা ষাঁড় বাছুর থাকবো। তারপরে মনে করেন যে খালেক আঙ্কেলের মতো সেম সেম কিছু মনে করেন যে লাউ চারা, কিছু লাল শাক, কিছু ডাঁটা শাক, কিছু পুঁই শাক, কিছু দুন্দুল, কিছু কলা গাছ। এই মনে করেন যে এভারেজ মানে ফ্যামিলি যা লাগে। আমার কথা লেগে আমার যাতে বাইরের থেকে মানে আমার নিজের টাকা যাতে অন্য কাছে না যায়, আমার টাকা, হ্যাঁ লবণ তেল কিনলেই চলে আমার, আর কিছু।
শুধু লবণ কিনতে হবে, তেলও কেনা যাবে না, তেলও আছে সেখানে হবে।
হ্যাঁ হ্যাঁ, আর চাউলও কিনা লাগবো না, ইচ্ছা করলে হ্যাঁ সয়াবিন সব সব সম্ভব, সব সম্ভব, সব সম্ভব এখানে।
<laughs> কারণ আপনি সয়াবিন চাষ করা সম্ভব, আপনার সরিষা চাষ করা সম্ভব, সব সম্ভব না, শুধু লবণটা সম্ভব না।
হ্যাঁ, শুধু লবণটা সম্ভব না।
আর বর্ষাকালে মাছ ধরবেন সম্ভব।
হ্যাঁ সব আছে, সম্ভব।
আচ্ছা, তো এবার একটু
অনেকে মাছ মাইরা খাইতেছে, অনেকে মনে করেন যে আপনার কাছে জাল পাইতেছে, 1000 1500 টাকা কাজ করতেছে পাইতেছে, আপনার কারো কামলা খাটা লাগলো না, পরের গোলামি খাটা লাগলো না, পরের হুকুম নিজের হুম তৈল না, নিজেরটা নিজে, নিজে নিজে বাসা।
নিজেরা নিজে
আজকে আপনার শরীর খারাপ, সমস্যা নেই, গেলেন না, কোনো পরের কামলা দিতে গেছেন পয়সা পেয়েছেন, কামলা নাই পয়সা নেই।
অফকোর্স। এখন একটু বলেন যে এই যে জমিগুলো নিলেন, এগুলো আমাদের শামসুল সাহেব দিয়েছেন আপনাকে, মানে কিভাবে নিলেন?
জি,
মানে কি অপরিষ্কার জায়গা?
এটা আমার না অপরিষ্কার জায়গা। সে বলছে তুমি আপাতত ঘর উঠানোর জন্য যতটুকু তোমার প্রয়োজন অতটুকু তুমি পরিষ্কার করে নাও, আর যখন সিজন খরার সিজন আসবে তখন আমি তোমার সব পরিষ্কার করে দেব।
আচ্ছা, তো ওই জায়গাতে এখন পানি উঠে নাই, তার মানে আগামী বর্ষাতে পানি ওঠার সম্ভাবনা নাই, মানে এরকম উঁচু জায়গা।
না না না, একদম উঁচু জায়গা। হ্যাঁ, উঁচু জায়গা।
তো ভালো হয়েছে যে পুরো 5 বিঘাই উঁচু,
হ্যাঁ, পুরা 5 বিঘে উঁচু।
তাহলে আপনার জন্য খুব ভালো হয়েছে। আর আপনার প্রতি অনেক শুভকামনা রইল, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কারণ কি আমি যতটুকু বুঝি, বিদেশ তো আর আমি যাই নাই, আমি শুধু বলি আপনারা বিদেশে
না, যদি যাইতে চান তাহলে পাঠাই দিতে পারি, সমস্যা নাই।
না না, বিদেশের যে শ্রমটা, আমরা শুধু ওই শ্রমটা দেশে দিলেই তার চেয়ে ভালো থাকবো।
হ্যাঁ, এই গেনার তার চেয়ে ডবল বহুত ভালো থাকবো।
আর বিদেশে থাকলে কিন্তু আরেকটা বিষয় ঘটে, একটা ফ্যামিলির বন্ডিংটা কিন্তু নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, বন্ডিংটা নষ্ট হয়ে যায় বাস্তব।
যেমন আপনার মানে ভাবি বাচ্চাদের সাথে,
একদিকে টাকা নষ্ট হয়, একদিকে আপনার ফ্যামিলির টেনশন, একদিকে মনে করেন যে আত্মীয় স্বজনের চাপ, ঠিক আছে, আজকে ওই বোনের টাকা লাগবো, আজকে এই বোনের টাকা লাগবো, আজকে ওই ভাই বিদেশ যাবো এই টাকা দাও, বা তুমি বিদেশ গেছো এতদিন ধরে কি করতেছো, ঠিক আছে, মানে হে তো আছি, এ তো কোনো মিস নাই।
আবার আসার সময় লাগেজ ভরে কিছু আনেন নাই,
মনে করেন যে আমি তিনবার সবর দিয়েছি, তিনবারে মনে করেন যে 1 লাখ 1 লাখ করে 3 লাখ টাকার আমার সামান কিনা হয়েছে, কসমেটিক আর কসমেটিক।
কিন্তু এখান থেকে আরো কোনো সামান দেওয়া লাগবে না,
না, এখান থেকে কারো দেওয়া লাগবে না, এখান থেকে ও নিয়ে খাইতে পারবো, সমস্যা নেই, গায়ে লাগবে না,
নিয়ে খাইতে পারলে তখন গায়ে লাগবে না। এই যে ফ্যামিলিতে দূরে থাকলে তার একটু রাস্তা অস্বাভাবিক হইতে পারে, ভাবির প্রবলেম হইতে পারে, নিজের প্রবলেম, মানে এগুলো কিন্তু হয়, তো
অস্বাভাবিক হতে পারে। হ্যাঁ অবশ্যই, হয় এরকম অহরহর হইতাছে, অহরহর হইতাছে। মানে আপনি খোঁজ নিয়ে দেখেন, এখন তো মানুষের এমন একটা অবস্থা হয়ে গেছে, যেমন আমরা ছোট আছিলাম, আপনারা ছোট আছিলেন, এক ঘরে গিয়া শুয়ে রয়েছেন, এক ঘরে ওই চাচি খালা গোটা খাইয়া ঘুমায় রয়েছেন, খাতা গায়ে দেওয়া হইতেছে। এখন তো আর ওটা নাই খায়, এখন একজনের ঘরে একজনে গেলে মাইন সন্দেহ। ওই বাল্যকালের আমাকে ওই জীবনটা মানে অন্য শ্রেণী ছিল। আগে যেমন আমগো বাপ চাচারা, আমগো মা খালাগুলো গায়ে রাতের 12টা পর্যন্ত গল্পই করতো, পানি খাইতো। এখন সেই ইটা নাই, এখন একজনের ঘরে একজনে গেলেই সন্দেহ করে, কি না হয়ে যায়।
কি না হয়ে যায়।
মনে হয় যে অমুকের বউ বিদেশ আছে, অমুকের লগে সম্পর্ক আছে, কিন্তু সে কিন্তু তারে হেল্প করতেছে প্রতিনিয়ত, দেখা গেছে বাজার হাট করে দিতেছে বা আনতেছে বা দেখশন করতেছে, কিন্তু তার সাথে তার একটা মানে সম্পর্ক নষ্ট করার জন্য, তার ফ্যামিলিটা ভাঙার জন্য একটা দুর্নাম ছড়াই দিল।
আচ্ছা, এটা হয় কিছু ক্ষেত্রে, আবার কিছু ক্ষেত্রে উল্টাটাও হয়, যে আপনি সহযোগিতা করতে গিয়া,
আর কিছু কিছু ক্ষেত্রে হয় উল্টাটা হয় ওইটাই তো, তখন ওই যে সে টেনশনে থাকে, চাপে থাকে,
না আমি বলছি সহযোগিতা করতে গিয়ে এরকম খারাপ রিলেশনও হয়।
হ্যাঁ হ্যাঁ খারাপ রিলেশন হয়ে যায়, এরকম অহরহর হইতাছে, অহরহর।
আচ্ছা স্বপন ভাই, ভালো থাকেন, আপনার জন্য
এটা কোনো ই নাই।
আল্লাহ আপনার জন্য শুভকামনা রইলো, ইনশাল্লাহ আপনি ভালো থাকেন, এরকম আরো মানুষের সাহায্য করেন।
শুভকামনা রইলো, আমার জন্য দোয়া রাখবেন। না না, আমি সাহায্য করার বিষয় না ভাই, এই জায়গাগুলো তো আমার না, আপনারও না, এগুলা ধরেন পতিত পুরে ছিল, আমি ওইটাকে একটু তুলে ধরার চেষ্টা করছি, হয়তো 10টা লোক এখানে আসলে উপকৃত হবে।
আলহামদুলিল্লাহ। মানে এই, হ্যাঁ না ঠিক আছে, ঠিক আছে তো, হ্যাঁ উপকৃত হবো অবশ্যই,
এটা সাহায্য করার কিছু না, এটা আমি নিজেও তো এটা এই কাজ করতে গিয়ে আমি নিজে তো ইনকাম করি। এই যে আমার ভিডিও দেখলে মানুষ আমার দুটো টাকা আসে, আমি ডাল ভাত খাইতে পারি।
অবশ্যই টাকা আসে, তারপরে আপনার জমি আছে আলহামদুলিল্লাহ, একটা না একটা হইবই, একটা না একটা হইবই, আল্লাহ রিজিক যেখানে আছে সেখানে মিলেব।
আচ্ছা আচ্ছা, ভালো থাকেন।
ওকে ইনশাল্লাহ।